সেদিন মুষলধারে বৃষ্টি ছিল। পর্ব আঠারো। লেখিকা আরিশানুর ছদ্মনাম। বারান্দায় দাঁড়িয়ে থাকার জন্য সেজুতির গা ভিজে যাচ্ছে। বৃষ্টির ফোঁটা চোখে মুখে এসে ঝাপটা মারছে। সে এখনও অদ্ভুত দৃষ্টিতে নিচের দিকে তাকানো। এতগুলো মেয়ের এই বাসে কাজ কি? আজকে তো কোনো অনুষ্ঠান নেই, তাহলে ওদের এখানে আসার কারণ কি? সেজুতির কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল। সে ভ্রুকুচকে দাঁড়িয়ে থাকলো। বৃষ্টির ফোঁটায় হাতে ভাঁজ করে রাখা চিঠিটাও ভিজে উঠতে লাগে, তাতে টনক পড়ে তার। সে রুমে ফিরে এলো, ততক্ষণে তার চুলের প্রায় অনেকখানি ভিজে গেছে। রুমের ভিতর অভিক বড্ড আশ্চর্য নিয়ে বৃষ্টি দেখছে। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, চারিপাশ ভিজে যাচ্ছে। দৃশ্যটা দেখতে চমৎকার। সে যদি চুল ঝাড়তে ঝাড়তে রুমের এপাশ থেকে ওপাশ পায়চারি করলো। এরপর অভিকের কাছে গিয়ে জিজ্ঞেস করে, তোমার মাম্মা দেখতে কেমন? অভিক উত্তেজিত হয়ে গেল এবং খুশি হয়ে বলে, খুব সুন্দর। বর্ণনা দিতে পারবে কেমন দেখতে? অভিক মাথা ঝাঁকালো। সে যদি উৎসাহ দিয়ে দাঁড়িয়ে গেল। সে বলতে লাগে, মাম্মার দুইটা চোখ আছে, নাক আছে একটা। অভিক যখন নাক আছে বলল, তখনই সে নিজেও নিজের নাকে হাত দিল, যা দেখে সে যদি না হেসে পারল না। সে হো হো করে হেসে দিল। অভিক ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। মাম্মার হাসিও অবিকল এই আন্টির মতো। অভিকের মুখটা শুকিয়ে আসলো। মাম্মার কথা মনে পড়তেই তার কষ্ট হতে লাগে। তখন কিচ্ছুটি ভালো লাগে না তার। সে যদি হাসি থামিয়ে দিল। তার চোখ অভিকের দিকে। অভিকের সঙ্গে মুহিবের চেহারার মিল আছে, বেশ মিল আছে। সে মিনিট পাঁচ চুপচাপ দাঁড়িয়ে থেকে চলে যেতে গেলে অভিক ক্যাঙ্গারুর মতো লাফিয়ে তার কাছে এসে পড়ে। সে ইশারায় বলল, কি হয়েছে? অভিক ভারাক্রান্ত গলায় বলে, আমার মাম্মা কবে আসবে তুমি জানো? সে যদি চুপসে গেল। মহিবের উচিত বাচ্চাটাকে সব সত্য জানিয়ে দেওয়া। সে আরও একটা ব্যাপার ভাবলো, তা হলো মহিব একবারও বাচ্চাটার খোঁজ নেয়নি। নিজের ছেলের প্রতিও দয়া নেই, আর না মনোয়ারা আক্তার একটা খোঁজ নিল। এমন কেন এই বাসার মানুষগুলো? এই বাসার প্রতিটা সদস্য কেন এত হৃদয়হীন? সে ফোঁস করে একটা দম নিল। যাই হোক না কেন, সে এই বাসা থেকে এক্ষুনি চলে যাবে। এখানে মহিবের বউ হয়ে থাকা তার জন্য অসম্ভব। সে মহিবকে তালাক দিয়ে দেবে। এতে তার মধ্যে কোনো জড়তা কাজ করবে না, বিন্দুমাত্র আফসোস করবে না। যেই ছেলে বিয়ের আগে অন্য কারোর সঙ্গে সম্পর্ক করতে পারে, কি গ্যারান্টি আছে বিয়ের পর সে সাধু হয়ে থাকবে? রুম থেকে বের হয়ে সে যদি বুঝতে পারল বাসার পরিবেশ থমথমে। একে তো আবহাওয়া ভালো না, বৃষ্টি হচ্ছে, ঝড়ও হবে বোধহয়। তার উপর বাসার পরিবেশ তার কাছে সুবিধা ঠেকছে না। প্রতিটা সাহায্যকর্মীর চোখে মুখে অতিরিক্ত ব্যস্ততা, সেই সাথে ভয়ের ছাপ তো আছেই।
তখনই শব্দ করে বজ্রপাত হলো। সেজুতি আনমনেই কেঁপে ওঠে। সে সুমিকে খুঁজছে। এ বাসায় একমাত্র সুমি কিছুটা প্রাণবন্ত। তার সঙ্গে স্বেচ্ছায় কথা বলেছে, অভিকে দেখাশোনা করছে। কোথাও নিশ্চয়ই রান্নাঘরে হবে। বাসায় চলে যাওয়ার আগে মেয়েটার সঙ্গে কথা দেখা করে নেওয়া যাক। কাল রাতে মেয়েটা তার সেবা যত্ন করেছে, একটা ধন্যবাদ তো তার প্রাপ্য। সে রান্নাঘরের দিকে পা বাড়াতে গেলে একজন সাহায্যকর্মী প্রায় দৌড়ে এসে বলে, ভাবি কিছু লাগলে আমাকে বলেন, তাও রান্নাঘরে যায়েন না। সে ভ্রুকুঁচকে বলে, কেন রান্নাঘরে যাব না কেন? ছোটো ভাই নিষেধ করছে, আপনি নাকি অসুস্থ, এই জন্য রান্নাঘরে যাওয়া মানা। যা খেতে মন চায় আমাকে বলেন, আমি বানিয়ে দিচ্ছি। সে যদি তার ছেলে হাসি এসে মনে মনে বলে, আলগা ঢং আর পিরিতি দেখে বাঁচা যায় না। এরপর শব্দ করে বলে, আম্মা কোথায়? খালাম্মা তো ড্রয়িং রুমে বসে হিসাব মিলাচ্ছে। আচ্ছা। সে যদি সোজা ড্রয়িং রুমে পা বাড়ালো। ড্রয়িং রুমে প্রবেশ করতেই মনোয়ারা আক্তারের দেখা মিলল। এই মহিলাটাকে দেখা মাত্রই সে যদি গা জ্বালা করে। সে তবুও বিনয়ী গলায় বলে, আম্মা আপনার সঙ্গে কিছু কথা আছে। মনোয়ারা আক্তার তখন চোখে চশমা লাগিয়ে হিসাব দেখছিলেন। সেজুতির কথা শুনে সে চশমা খুলে টেবিলে রাখলেন এবং পানের ডিব্বা থেকে পান বের করে মুখে পুরে নিয়ে বলে, বল কি বলবা? সেজুতি বেশ দাপটের সঙ্গে বলে ওঠে, আমার পক্ষে এই বিয়ে মানা সম্ভব না। সব জানার পর আমার মনে ওর জন্য এক ফোঁটা ভালোবাসা আর নেই। মানে? মানেটা খুব সহজ, আমি মুহিবকে তালাক দেব। সে কি, বিয়েই তো সেদিন হলো। বৌভাতের জবাই করা গরুর মাংস এখনও ফ্রিজে আছে, আর তুমি তালাকের কথা বলো? মাথা ঠিক আছে তোমার? এক কাজ করো, একটা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাও। সে যদি প্রচণ্ড বিরক্ত হলো, সেই সাথে অবাকও বটে। একজন নারী কীভাবে অন্য এক নারীর দুঃখ কষ্ট বুঝতে পারছে না? সেজুতির জায়গায় একবারও নিজেকে কেন তুলনা করছে না তুমি? সেজুতির বুকে যে রক্তক্ষরণ হচ্ছে সেটা তো কেউ টের পাচ্ছে না। যে কেন কোনো অন্যায় না করেও সব সহ্য করবে। সেজুতি জোর গলায় বলে, আমার মাথা ঠিকই আছে, আমি আজকেই বাসা ছেড়ে চলে যাচ্ছি। মনোয়ারা আক্তার এবারে সেজুতির দিকে তাকিয়ে বলে, আমার ছেলে তো তোমাকে এখান থেকে যেতে দিবে না। তোমাকে বিয়ে করার জন্য কি পাগলামি না করেছে? সেই ছেলে কোনোদিন তোমাকে তালাক দিবে? দিবে না। আমার তালাক চাই, চিৎকার করে। আহ বৌমা, তোমাকে তোমার বাবা মা কোনো শিক্ষা দেয়নি? শাশুড়ির সামনে কেউ এভাবে কথা বলে? আমাকে সঠিক শিক্ষাই দেওয়া হয়েছে, বরং আপনি আপনার ছেলেকে কিছু শেখাতে পারেননি, এই জন্য জানোয়ার হয়েছে, মানুষ হতে পারেনি। মনোয়ারা আক্তার প্রচুর রেগে যাচ্ছেন। মেয়েটার বড্ড বেশি সাহস বেড়ে গেছে। মনে চাচ্ছে টুটি চেপে ধরতে মেয়েটার।
তিনি নিজেকে সংযত করে বলে, মেয়ে মানুষের জন্মই সংসার করার জন্য। আমাকে দেখো, আমি সংসার করছি না, সংসার ফেলে যাওয়ার কথা মুখে আনতে নেই। তুমি ছোট মানুষ, জেদ বেশি, যাও মাথা ঠান্ডা করো, ভুলেও এ বাড়ি ছেড়ে যাওয়ার কথা মুখে আনবে না। এখন থেকে এটাই তোমার বাসা। সারোয়ার বংশের তালাক, দ্বিতীয় বিয়ের প্রথা নেই, কাজেই এইসব রাগের কথা বলে লাভ নেই। সে যদি কিছু বলল না। সে ফিরে এলো। যত যাই হোক সে কারো কথা শুনবে না। নিজের প্রয়োজনে যা জিনিস আছে সব গুছিয়ে রেখেছে, সেগুলো নিয়ে চলে যাবে। এক সেকেন্ডও অপেক্ষা করা যাবে না। যেই উদ্দেশ্যে ড্রয়িং রুমে ছাড়ল সে, ড্রয়িং রুম পার হতেই সুমির সঙ্গে দেখা। সে বলে ওঠে, সুমি এদিকে শোনো। জি ভাবি। কালকে রাতের জন্য ধন্যবাদ। ভাবি কি যে বলেন না, ধন্যবাদ দিতে হবে কেন? আমার কাজেই আপনাদের সেবা করা, এটা আমার দায়িত্ব। শোনো, আমি চলে যাচ্ছি, তুমি অভিকের খেয়াল রাখবে, ভালো থেকো। সুমিকে কিছু বলার সুযোগ না দিয়ে সে পিছনে ঘুরল। সঙ্গে সঙ্গে তার আত্মা কেঁপে ওঠে। তার মুখের সামনে মুহিব দাঁড়ানো। মুহিবকে এই মুহূর্তে ভয়ঙ্কর লাগছে। রাগে ঠোঁট জোড়া কাঁপছে তার। মুহিব দাঁতে দাঁত চেপে বলে, কোথায় যাওয়া হচ্ছে শুনি? মুহিবের কণ্ঠস্বর শুনে সেজুতি কেঁপে ওঠে। তাও সাহস নিয়ে বলে, আমি আমার বাসায় যাচ্ছি। সঙ্গে সঙ্গে মুহিব সেজুতির গালে একটা থাপ্পড় মারল। সেজুতি অবাক, রাগ দুঃখে চোখ বড় করে ফেলে। মুখের ভাষা লোপ পেয়েছে তার। সুমির সামনে তাকে এভাবে অপমান করলো, এটা হজম হচ্ছে না। চোখ বেয়ে মুহূর্তে পানি পড়তে লাগে। মুহিব রাগে ফুঁসতে ফুঁসতে বলে, খবরদার, আর একবার যদি এই বাসা ছেড়ে চলে যাওয়ার কথা মুখে আনিস তাহলে ওইখানে মেরে পুঁতে দেবো। মুহিবের মুখে তুই তুকারি শুনে সে যদি থম মেরে যায়। মুহিব আরও একটু সামনে এসে সেজুতির হাত শক্ত করে চেপে ধরল এবং প্রায় জোর করে তাকে টানতে টানতে রুমে নিয়ে যেতে লাগলো। এর মাঝে সেজুতি চিৎকার চেঁচামেচি করছিল। আশেপাশে সাহায্যকর্মীর ভিড় লেগে গেল। কোনো রুমে থেকে যেন তিন চারটা মেয়ে বের হয়ে তাদেরকে দেখতে লাগলো। সেজুতি কিছুতে এই রুমে যাবে না। মুহিব জোরাজুরি করেও তাকে রুম নিয়ে যেতে পারছে না। উপায় না পেয়ে সে সেজুতিকে সবার সামনে কোলে তুলে নেয় এবং রুমের দিকে পা বাড়ায়। সেজুতি জোরে জোরে চেঁচাতে লাগে। মুহিব বলে ওঠে, এখানে চিৎকার করলে তোর বাপের কানে যাবে না। সেজুতি চুপ হয়ে যায়। এরপর কিছুটা আস্তে বলে ওঠে, মুহিব, আমার বাবা কোথায়? মুহিব ততক্ষণে তাদের বেডরুম পৌঁছে গেছে। সে রুমে ঢুকে ধপ করে সেজুতিকে ফ্লোরে ফেলে দিয়ে দরজা লাগিয়ে দিল। ফ্লোরে পড়ার সঙ্গে সঙ্গে সেজুতির মনে হচ্ছে কোমরের সব হাড় ভেঙে গেল। সে কেঁদে দেয়। মুহিব সেজুতির দুই বাহু ধরে উপরে টেনে এনে দাঁড় করিয়ে বলে, অনেক ভালো ব্যবহার করা হয়েছে তোর সঙ্গে। ভালো ব্যবহার করি জন্য মাথায় উঠে বসে থাকবি না তা হবে না।
সেজুতি বাঘিনী গলায় বলে, কি করবেন? মেরে ফেলবেন? মারুন দেখি কত সাহস। সেজুতি বাড়াবাড়ি করবে না, আমার রাগ উঠে গেলে তোমার কপালে শনি আছে। আমি আগে বলেছি আপনাকে ভয় পাই না আমি। এবারে মুহিব আরও রেগে যায় এবং সেজুতিকে বিছানায় টেনে নিয়ে গিয়ে ধাক্কা দেয়। তারপর গলা চেপে ধরে ধস্তাধস্তি জবরদস্তি শুরু করে। এই মুহূর্তে মুহিবকে যে কেউ দেখলে ভয় পাবে। তাকে সুস্থ স্বাভাবিক মানুষ লাগছে না। রাগে চোখ দুটো লাল হয়ে গেছে, চুল এলোমেলো, জানোয়ারের চেয়ে কোনো অংশে কম লাগছে না। সেজুতি নিজের সমস্ত শক্তি দিয়ে তাকে সরানোর চেষ্টা করছে। এদিকে গলা চেপে ধরে সেজুতি শ্বাস নিতে পারছে না। বাইরে প্রচণ্ড বেগে বৃষ্টি শুরু হলো। জোরে জোরে বজ্রপাত হতে লাগলো। বিছানা থেকে জানালার কাছে হওয়ার বৃষ্টির ফোঁটা তাদের গায়ে এসে লাগছে, দুজনকে ভিজিয়ে দিচ্ছে। তারপর দিকে অপরদিকে মুহিব উন্মাদের মতো সেজুতির উপরে আক্রমণ চালাচ্ছে। জেনে তার শাড়ির আঁচল উক্ত স্থান থেকে সরাতে যাবে, সেজুতি হাতের কাছে থাকা কাঁচের ফুলদানি দিয়ে সজোরে মুহিবের হাতে আঘাত করে। কাঁচের দণ্ড তার হাতের কবজিতে লেগে যাওয়ায় গল গল করে রক্ত পড়া শুরু করে হয়। মুহিব আচমকা শান্ত হয়ে সেজুতির উপর থেকে উঠে দাঁড়ালো। মুহিবকে দেখতে ভয়ঙ্কর লাগছে। সেজুতির বুকে কম্পন বয়ে যায়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।